আরে ময়না, আজ তুই এত চুপচাপ কেন? প্রতিদিন তো সারাক্ষণ বকবক করিস।
কই, কিছু না তো।
আরে কিছু তো হয়েছে, আমায় বল। বন্ধুর কাছে কিছু লুকানোর মানে হয়?
আসলে টিয়া, তোর সাথে থাকলে আমার খুব ভালো লাগে, কিন্তু তুই সবসময় আমায় নিয়ে হাসাহাসি করিস।
আমি কখনো না, আমি তো মজা করি, হাসি তোর সাথে, তোর উপরে নয়।
তুই হয়তো তাই ভাবিস, কিন্তু তোর মজার ধরনটা মাঝে মাঝে এমন হয় যে খুব খারাপ লাগে।
কিরকম বল, আমি তো বুঝতেই পারি না।
মনে আছে সেদিন বলেছিলিস, ময়না তো মিষ্টি গলা দিয়েই শুধু সবাইকে ভুলায়, আসলে বুদ্ধি তো খুব কম। সেই কথা শোনার পর আমার খুব খারাপ লেগেছিল।
ওরে বাবা, আমি তো মজা করে বলেছিলাম। সত্যি বলতে আমি জানতামই না যে তুই এত খারাপ ভাবে নিবি।
টিয়া, মজা আর অপমানের মধ্যে তফাৎ বুঝতে শেখ।
তুই ঠিক বলেছিস, আমি বোধহয় একটু বেশি মজা করতে গিয়ে তোর মনে কষ্ট দিয়েছি।
বন্ধু মানে তো সেই যে শুধু আনন্দই দেয়, কষ্ট নয়।
একদম ঠিক বলেছিস। আচ্ছা, এখন থেকে মজা করব, তবে সেটা তোর ভালো লাগার মধ্যেই থাকবে।
তাই যেন হয়।
তুই তো জানিস তুই আমার সেরা বন্ধু, তুই যদি না থাকিস আমার দিনটাই ফিকে হয়ে যায়।
আমিও তোকে ছাড়া থাকতে পারি না রে।
তাহলে কাল থেকে আবার আমাদের বকবক শুরু।
হ্যাঁ, তা তো হবেই, তবে কথা দে আর কখনো এমন বলবি না।
কথা দিলাম বন্ধু।
চল, আজ বিকেলটা তোর সাথে আকাশে ঘুরে কাটাবো।
হ্যাঁ চল, তোকে একটা সুন্দর ফুলের বাগান দেখাবো।